সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি আজকে একটা কাজের জন্য বাইরেছি, যে কাজটা আজকে আমার একটু কমপ্লিট করতেই হইব, কমপ্লিট না করে উপায় নাই। তো সকাল সকাল লেগে বাইরে গেলাম গা। তো যাইতেছি এখানে, দেখি আর কি করা যায়। খুব ভেজাল কাম গো বন্ধুরা, দেখি কি করন যায়। এটা এর লেগে আজকে সকাল সকাল বাইরেছি, যাইতেছি, তোমরা দেখতে থাকো। কাজ শেষ, এখন ধরলাম বাড়ির রাস্তা। তো আয়া পড়তেছি বাড়িত। বাড়িতেও অনেক কিছু কাজ রয়েছে, রান্না বান্না শুধু ভাত ডাল করে গেছিলাম, এখন গিয়া আর একটু কিছু করব। তো আজকে আমরা নিমন্ত্রণ আছে আমার বাবার বাড়িতে, ভাইয়ের ছেলের জন্মদিন যে ওই দিন গেছে, এটাই আজকে খাওয়া হইব। তো এখানে যাবো। তো তোমরা সঙ্গে তো শেয়ার করছি না আজকে ওই দিন যে ভাইয়ের ছেলের জন্মদিন গেছিল, ওই দিন তো কেক কাটা হয়েছে আর মিষ্টি খাওয়ানো হয়েছিল, ওইটা দেখাইছি না। আজকে বাবার বাড়িতে যামু সন্ধ্যার সময়, বাবার বাড়িতে আজকে রাত্রে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ। তো ঘরে এমন কিছুই আজকে রান্না বান্না, মানে শুধু ডাল ভাত করে আইছি, আর এখন গিয়ে একটা জাস্ট সবজি টবজি করবো আর ডিম সিদ্ধ টিদ্ধ দিয়ে দিমু। চলো দেখতে থাকো। আয়া পড়ছি 2Dতে। এই যে আমার রুমে এইদিকে আয়া পড়ছি, আয়া বয়াই দিছি এখানে কাঁচা কলা আর আলু দিয়ে একটু ডালনা করুম, আর এমন কিছু করতাম না। তো এইদিকে যাইতেছি এখন বাবার বাড়িতে। বাবার বাড়িতে যেতে সব মেয়েরারই একটু আনন্দ লাগে যে বাবার বাড়িতে যামু। তো একটা আনন্দ কাজ করে মনের মধ্যে। আর আমরা বাড়ির ছোটোখাটো ব্যাপারগুলো আমরা এত এনজয় করি, এত এনজয় করি, সবাই হাসাহাসি, ভালো লাগে গেলে ওইখানে। তো চলো দেখতে থাকো তোমরা।
এদিকে আয়ে পড়ছি বাবার বাড়িতে। দেখো, ওই দিনের ইয়ে দি সাজানো দি এখনো রইছে। আর কাকু বইয়ে বইয়ে এখানে মোবাইল টিপতাছে, সাজগুজ রইছে এখন এখানে। কাকুরে কইছি একটু হাই করো, কাকু হাই করে দিছে তোমরা সবাইরে। এদিকে কাকিমণি কেটে লইতেছে স্যালাডের আয়োজন। আর মেইন কোর্স দেখাইতাছি। হচ্ছে মেইন কোর্সের রান্না বান্না। ছোট বৌদি, মানে আমার সই রান্না বান্না করতেছে। এখানে ডাল, আর এটা কিতা?
চাটনি।
শুটকি চাটনি?
না।
এমনি চাটনি? আচ্ছা, শুটকি চাটনি। এরপরে কিতা?
আলু ভাজা।
আলু ভাজা, ও, আলু ভাজা।
আর এটা মাংস।
আর এটা হইল মেইন হাঁসের মাংস, লাল লাল ঝোল। আর তুলো না।
না, নজর লেগে যাবো।
নজর লাগতো না কেউ, সবাই খায়।
দাও, দাও, আছে।
এই দেখো, দেখাই দিলাম তোমরারে।
ওই, শসা।
এটা হইল ডিম, যারা হাঁসের মাংস খাইতো না, তারার লিগে ডিম করা হইছে। বহুত কিছু করছস। আসলে আমার ভাই সহযোগিতা করছে, আমার ভাইরা হইলো এক্সপার্ট রান্না বান্না। বৌদির লগে লগে ভাই সহযোগিতা করনে এত বিপদ করে লাইতে পারছে। চলো, দেখতে থাকো। হের জন্মদিন তাইনের, আমার ভাইয়ের ছেলে। এটাও আমার ভাইয়ের ছেলে, সেদিন যে গাড়ি দিয়ে নিয়ে নামাই দিয়েছিল। সবাই একে একে আইতাছে, দেখতে থাকো। ল্যাপটপ লইয়া ব্যস্ত। শুরু হইতে যাইতেছে খাওয়া দাওয়ার পর্ব। টেবিলে দেওয়া দেওয়া হইছে স্যালাড, এখন বসাইয়া দেওয়া হইব। সব ঘরের মানুষই বসাইয়া দেওয়া হইব, খাওয়া হইব, সব ঘরের মানুষ। চলো। খাওয়া দাওয়া আরম্ভ হইছে। এখানে খাইতে বয়ে গেছে গা আমার ছোটদা আর আরো কয়েকজন আছে, তারা আমার দাদার অফিসের আর কি, তারাও খাইতে বইছে।
দেখো কি অবস্থা। আরে বাচ্চা ফুলার ইয়েটা লইয়া বই আছে গা, ড্রাই ফ্রুটটা লইয়া বই আছে গা খাইতো। দেখছো নি? কিলো? দে। দে একটা।
শ্রী শালিমা ডিগমা।
ওমা, দিবি না, টুকাইতেছস কিতা? কিতা দিছস ইটা? ও মামা গো, কি এমন কিপটার কিপটা, জম কিপটা, কয়শো কিপটা মইরা জানি তাই জন্ম লইছে গো। তো অবস্থা দেখো, অবস্থা দেখো। এই বাচ্চা ছেলেটা ড্রাই ফ্রুটটা বাবা আনছে কলকাতা থেকে, খাইবো, এটা নিয়ে দেখো কেমনে খাইতেছে, দেখো কেমনে খাইতেছে। তোরা বুইড়া ডি কিতা আরম্ভ করছস, হ্যাঁ? বাচ্চা ফুলার ইডি নিয়ে নিয়ে খাইতাছস।
খালি আছে। কে কে বসে, বসে যেতে পারবেন।
হ্যাঁ? একটার পর একটা খাইতাছে।
ওই কাকিমুনি, লয়ে যাও, ওইটা শেষ করে লই।
কোন সময় বইয়া বইয়া খাইতাছে? তাই শেষ করতে পারতো না। ও, তাই সিগনা দিকে তাই শেষ করতে পারতো না। দেখ, পেট ভরে গেছে।
আমরার বাপ।
খাবি?
আমরা নাই তো, আমরা।
দেখছো অবস্থা? না, তুই ওই খা, আমার খাওয়ার লাগতো না। না, তুই যেই ইয়ে লো, কিপটি লো, ওই দেখো অবস্থা, কিপটার অবস্থা দেখো, কইলাম না কয়শো কিপটা মইরা তাই জন্ম লইছে।
যা, খুশি থাক।
এটা কবিতা।
এখানে খাইতে বসে সবটি বিজদাইন্না পার্টি। ইদি যা কথা কয়, সবটি হাসাইন্না। পেটের ভাত হজম হয়ে যাবো এখানের কথা শুনলে, এমন হাসাইন্না এডি। ভাইয়ের পোলা, ভাইয়ের মায়া সব এখানে খাইতে বইছে। তো চলো, এইদিকে আমার দাদা পরিবেশন করতেছে। তো আমার দাদারা সব দিকে এক্সপার্ট, পরিবেশন, খাওয়ন দাওয়ন দুয়ন।
এতে কোনো আপত্তি নাই, আমি কাইটে দিব।
এদিকে লাস্টে বইছে আমার কুটি ভাই আর ছোট বৌদি, মানে আমার সই, তারা খাওয়া দাওয়া চলছে এখন। কাকিমুনি খাইতেছে, কাকিমুনি মানে আমার ছোট বৌদির মা আর কি। তো আমরা কাকিমুনি ডাকি, ওই আমার কুটি ভাই আর ছোট বৌদি। তো তারা খাওয়া দাওয়া করুক, দেখতে থাকো।
এখানে বসে একটু গল্পের আসর। আমার বোনের ছেলে, বৌদি, দাদারা আছে ওইদিকে, কি জানি হাসতাছে বৌদি কি কথা নিয়ে। তো চলো। পরিশ্রম কইরা এইখানে খাইতাছে ওই না।
আমি খাইয়া লই।
আর একটু ভাত লো।
আমি লই। দুজন দিতে ভাত।
বাবা, দুজন রে ভাত দে।
আমার দুপুরবেলা না এমন ক্ষুধা লাগছিল না। আর অল্প একটু, বেশি ক্ষুধা লাগে।
আমি করছে তোমাদের।
না, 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 না। মাংস।
ওই মাংস আর মামারও দিস.
মামিরও একটু দিস.
মাংস সব ঠিক আছে। একটা বাড়ি বিক্রি করতে হবে, টিনের চাল, টিনের বেড়া টেরা দেউই না, বাড়িটা বড় রাস্তার লোক।
তারপরে খাবে। মাংস।
তো এইদিকে চলছে একটু গল্প গুজব। দাদারা সবাই খাওয়া দাওয়া শেষে গল্প গুজব করতেছে। তো গল্প চলতে থাকবো, আনন্দ চলতে থাকবো। আমরা বাড়ি এরকম ওই সিস্টেম। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।